সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না। মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। মানুষ মিথ্যা কথা বলে প্রয়োজনে এবং স্বার্থের কারণে। সত্য কথাগুলো সবসময় বক্তৃতার মতো শোনায়, মিথ্যাগুলো শোনায় কবিতার মতো। মিথ্যা খুব অদ্ভুত জিনিস। সবাই বলতে পছন্দ করে, কিন্তু কেউ মিথ্যা শুনতে পছন্দ করে না। আপনি যখন সত্যের চেয়ে বেশি মিথ্যা বলা শুরু করবেন, তখন লোকেরা আপনাকে বিশ্বাস করা বন্ধ করে দেবে। মিথ্যা বলে ভালো হওয়ার চেয়ে সত্য বলে খারাপ হওয়া অনেক ভালো। মিথ্যা বললে সত্য আড়াল হয় না। ঘড়ি থেমে গেলেও সময় থেমে যায় না। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলো সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের উপরে সত্যি কথা বলে দেওয়া মানুষগুলো। আগুন ছাড়া যেমন ধোঁয়া হতে পারে না, তেমনি সত্য ছাড়া মিথ্যা হতে পারে না। পৃথিবীর কাছে যতই মিথ্যা বলুন না কেন, নিজের কাছে কখনো মিথ্যা বলবেন না। ক্ষুদ্রতম মিথ্যাও আপনার জন্য অনেক ঝামেলা তৈরি করতে পারে। তাই কখনো মিথ্যা বলবেন না। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ। বুদ্ধিমানরা কখনো অহংকার করে না, কারণ তারা জানে অহংকার পতনের মূল। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। যাহার যোগ্যতা যত অল্প, তাহার অহংকার তত বেশি। অহংকারী ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে নেই, কারণ সে তোমাকে কারণে অকারণে কষ্ট দেবে। যে ব্যক্তি আপনার সাথে সর্বদা অহংকারী আচরণ করে, তার থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। অহংকারী ব্যক্তির পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে যত বেশি অহংকার দেখিয়ে ওপরে ওঠার চেষ্টা করুক না কেন, সময় হলে তাকেও নিচে নামতে হবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। এই 3-টি জিনিস থেকে সর্বদা দূরে থাকবে। নাম্বার ১, মিথ্যা। নাম্বার ২, অহংকার। নাম্বার ৩, অভিশাপ। কখনো সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল তাদেরও হয় যাদেরকে কেউ মনে রাখে না। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়।
রঙিন কাপড় পরে অহংকার করো না, সাদা কাপড় পরে বিদায় নিতে হবে। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার ১, বেশি শিক্ষিত হলে। নাম্বার ২, বেশি সুন্দর হলে। নাম্বার ৩, হঠাৎ বড়লোক হলে। সৌন্দর্য একটি অভিশাপ, যখন এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং ক্ষমতার বিকাশকে বাধা দেয়। দারিদ্রতা একটি অভিশাপ, যা আমাদের আরও জ্ঞানী করে তোলে। শ্রম নয়, বরং অলসতাই মানুষের সবচেয়ে বড় অভিশাপ। একাকিত্বের চেয়ে বড় অভিশাপ আর কিছু হতে পারে না। কারো বিরুদ্ধে খারাপ কথা বলা কিংবা কারো খারাপ চাওয়ার মানেই হল অভিশাপ দেওয়া, যা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ, যা কখনোই কারোর কাম্য নয়। আজকের অনুপ্রেরণামূলক ভিডিওতে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি আপনাদের বন্ধু কৃষ্ণ ভাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। Thanks for watching.